আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও থেকে জানব নিয়মিতভাবে যদি বিসমিল্লাহির রহমানির পাঠ করা হয় তাহলে ষাটটি ফজিলত লাভ করা যায়। একজন মুমিন বান্দা যদি প্রতিটি কাজে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তাহলে সে ব্যক্তি আল্লাহর দয়া এবং রহমত লাভ করতে পারে। তাছাড়া বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণে শয়তান তার কাছ থেকে অনেক দূরে থাকে এবং সে ব্যক্তি প্রতিটি কাজে সফলতা অর্জন করতে পারে খুব সহজে, শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণে। তাহলে আজকে আমরা এখন জানবো যে বিসমিল্লাহির রহমান যদি বলা হয় প্রতিটি কাজে তাহলে ষাটটি গুরুত্বপূর্ণ ফজিলত পাওয়া যায়। এই ষাটটি গুরুত্বপূর্ণ ফজিলতের মধ্যে একটি হচ্ছে গিয়ে বিসমিল্লাহির রহমানের পাঠ করলে সকল কাজে আল্লাহর বরকত লাভ করা যায়। যদি কোনো ব্যক্তি কোনো কাজ করার শুরুতেই যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলা হয় তাহলে আল্লাহ পাক ওই কাজে বরকত দেন। যদি গুরুত্বপূর্ণ কোনো কাজে বিসমিল্লাহির রহমানির না বলা হয় তাহলে ওই কাজ কখনোই সফলতা আসে না এবং ওই কাজ কখনোই ভালো হয় না। দুই নম্বর ফজিলত হচ্ছে গিয়ে কোনো কাজে যদি বিসমিল্লাহির রহমানির বলা হয় তাহলে শয়তান ওই কাজে কোনো খারাপ প্রভাব ফেলতে পারে না। শুধু তাই না, শয়তান বিসমিল্লাহির রহমানির বলার কারণে ওই কাজে কখনোই নষ্টই করতে পারে না, শুধু বিসমিল্লাহির রহমানির বলার কারণে। সুতরাং প্রতিটি কাজে বিসমিল্লাহির রহমানির বললে অবশ্যই সে কাজে সফলতা আসবে। তিন নম্বর ফজিলত হচ্ছে বিসমিল্লাহির রহমানির বললে আল্লাহর সাহায্য পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি ঘর থেকে বের হয়ে বের হয়ে যায় তাহলে তাকে অবশ্যই ঘর থেকে বের হওয়ার আগে যদি বিসমিল্লাহির রহমানির পাঠ করে তাহলে ওই ব্যক্তির কখনোই কোনো বিপদ আপদ, কোনো খারাপ মুসিবত কোনো কিছুই আসবে না, যদি সে ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহির রহমানির বলে। চার নম্বর ফজিলত হচ্ছে গিয়ে খাবারের সময় যদি বিসমিল্লাহির রহমানির বলা হয় তাহলে শয়তান সেই খাবারে খারাপ দৃষ্টি দিতে পারে না। অনেক সময় দেখা যায় খাবারে আমাদের অনেক রোগ বালাই হয়, ভালো খাবার খেলেও আমাদের অনেক রোগ বালাই হয়, অনেক সমস্যা হয়। এটা হয় শুধুমাত্র ওই খাবারে বিসমিল্লাহির রহমানির রহিম না বলার কারণে, খাবারে বরকত থাকে না। সুতরাং খাবারে বিসমিল্লাহির রহমানির রহিম বললে খাবার বলা যেমন সুন্নত, খাবারে বিসমিল্লাহির রহমানির রহিম বলা যেমন সুন্নত, তেমনি বিসমিল্লাহির রহমানির রহিম বললে শয়তান অনেক দূরে থাকে এবং খাবারের সময় এবং ওই খাবারে বরকত অবশ্যই চলে আসে। পাঁচ নম্বর ফজিলত, বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণে জান্নাতের পথ সহজ হয়। যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে তাহলে ওই ব্যক্তির জান্নাতের পথ খুব সহজ হবে। সকাল সন্ধ্যা সে একশো বার বিসমিল্লাহির রহমানির রহিম বলতে পারে, যতটুকু যতবার পারে ততবার যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলতে পারে। সাত নম্বর ফজিলত, লেখাপড়া বিসমিল্লাহির রহমানির রহিম বললে ওই লেখাপড়া উন্নতি হয়। যদি কোনো লেখাপড়া যদি মানে কেউ যদি মানে কোনো কিছু মনে না থাকে, কোনো লিখতে গিয়ে পড়তে গিয়ে কোনো কিছু মনে না থাকে, তাহলে তার অবশ্যই লেখা বা পড়ার আগে একশো বার যদি বিসমিল্লাহির রহমানির পাঠ করে লেখাপড়া শুরু করে তাহলে তার অবশ্যই মাথার ব্রেন অনেকটাই ভালো থাকে। সাত নম্বর ফজিলত, বিসমিল্লাহির রহমান বললে ফেরেশতারা ওই ব্যক্তিকে পাহারা দেয়। যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহির রহমান বলে তাহলে ওই ব্যক্তি সব সময় সারাক্ষণ তার চারপাশে ফেরেশতারা পাহারা দেয় এবং সে কিন্তু যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারে। সুতরাং প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, এই ভিডিও থেকে আমরা জানলাম বিসমিল্লাহির রহমান যদি বলা হয় প্রতিটি কাজে, তাহলে ওই কাজে অবশ্যই ভালো প্রভাব প্রভাব থাকে এবং সাকসেস হওয়া যায় শুধুমাত্র বিসমিল্লাহির রহমান বলার কারণে। আমাদের উচিত প্রতিটি কাজে শুরুতেই আমরা যত বিসমিল্লাহির রহমান বলি, তাহলে যেমন আল্লাহর দয়া, করুণা, রহমত সবকিছু আমরা নাজিল করতে পারবো এবং আমাদের প্রতিটি কাজে সফলতা অর্জন করতে পারবো। সুতরাং অবশ্যই কোনো কাজ শুরু করার আগে আমাদের বিসমিল্লাহির রহমান বলার অভ্যাসটা গড়ে তুলতে হবে। সুতরাং ভিডিওটি আর লম্বা করলাম না। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক করবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।